ছয় শ্রেণীর ভূমি মালিকদের জন্য চরম দুঃসংবাদ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ছয় শ্রেণীর দলিল চিরতরে বাতিল করে দেওয়া হয়েছে। এই ছয় শ্রেণীর দলিল যাদের ভিতরে রয়েছে তাদেরকে এখন জমি ছেড়ে দিতে হবে। শুধু তাই নয়, পরবর্তীতেও এই ছয় শ্রেণীর দলিল ব্যবহার করার মাধ্যমে কোনো ব্যক্তি আর জমির মালিকানা দাবিও করতে পারবে না। যে ছয় শ্রেণীর দলিলওয়ালা ব্যক্তিদের বা ভূমি মালিকদের সমস্যায় পড়তে হচ্ছে বা জমির মালিকানা ছেড়ে দিতে হচ্ছে, আজকের ভিডিওতে সেই সম্পর্কে আলোচনা করব। এক নম্বরে, যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত ভূমি মালিকের কাছ থেকে ক্রয়কৃত দলিল। সাধারণত জমির মালিকানার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দলিল। আর এই দলিলটাই যদি আপনার সঠিক সোর্স বা সঠিক ভিত্তিওয়ালা ব্যক্তি বা সঠিক মালিকের কাছ থেকে যদি জমি ক্রয় করা না হয়ে থাকে এবং তাই সেই ব্যক্তির কাছ থেকে যদি সঠিকভাবে দলিল না হয়ে থাকে, তাহলে যেন তেন একটা দলিল দিয়ে কিন্তু জমির মালিকানা দাবি করা যায় না। এক্ষেত্রে আপনার যদি সাব কবলা বা বিক্রয় কবলা দলিলও হয়ে থাকে, তাহলেও ওই দলিলের কার্যকারিতা থাকবে না, দলিলটি বাতিল বলে বিবেচিত হচ্ছে। সাধারণত যৌথ খতিয়ান বলতে বোঝায় যে একই খতিয়ানে একাধিক মালিকানা সত্ত্ব। ওই খতিয়ানে যতগুলো দাগ আছে এবং ওই খতিয়ানে যতগুলো মালিক আছে তারা সকলেই প্রত্যেকটা দাগ থেকে অংশ অনুযায়ী জমি পাবে। তাদের নামের পাশে যে অংশ দেওয়া আছে সেই অংশ অনুযায়ী তারা প্রত্যেকটা দাগ থেকে সেই পরিমাণ জমি পাবে। এখন ধরে নিই যে যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত কোনো উত্তরাধিকার সম্পত্তি একাধিক ব্যক্তি জমির মালিকানা লাভ করেছে। এখন যে দাগের উপরে তাদের মালিকানা সত্ত্ব প্রতিষ্ঠিত হয়েছে সেই দাগ তারা বন্টননামা করেনি, অর্থাৎ জাস্ট আপোষ মীমাংসার ভিত্তিতে, পারিবারিক বন্টননামার ভিত্তিতে এক এক দাগ এক একজন ভোগ দখল করছে। এক্ষেত্রে যে ব্যক্তি যে দাগটা দখল করছে উনি বিশেষ প্রয়োজনে বা ওনার টাকার প্রয়োজনে ওই জমিটা উনি বিক্রয় করেছে এবং ওনার অন্য সহ অংশীদার যারা আছে জমিটা বিক্রি করার ক্ষেত্রে তারা অনুমতি দিয়েছে, এক্ষেত্রে উনি জমিটা বিক্রয় করেছে। এখন যার কাছে জমিটা বিক্রয় করেছে সেই ব্যক্তি কোনো কিছু না বুঝে, কোনো কিছু সঠিকভাবে না জেনেই, কোনো তথ্য যাচাই বাছাই না করে ওনার কাছ থেকে জমিটা ক্রয় করেছে এবং জমিটা উনি রেজিস্ট্রেশনও করে দিয়েছে। রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে উনি যখন দলিল তৈরি হয়েছে, দলিলে জাস্ট দখল একটি দাগ বুঝিয়েছে, কিন্তু রেফারেন্স হয়তো অন্যান্য দাগগুলো দিয়েছে। যদি অন্যান্য দাগে রেফারেন্স দেওয়ার মাধ্যমে ওনার সঠিক অংশ যদি সঠিকভাবে উনি মেকআপ করে দেওয়ার মাধ্যমে দলিল হয়ে থাকে, তাহলে দলিল অনুযায়ী উনি জমির মালিকানা সম্পূর্ণ লাভ করতে পারবে। কিন্তু এক দাগে দখল করার উদ্দেশ্যে বা এক দাগ উনি ক্রয় করার উদ্দেশ্যে যে মেন্টালিটি নিয়ে জমিটা উনি ক্রয় করেছিল সেই দাগটা উনি চিরস্থায়ীভাবে দখল করতে পারবে না। কেননা এই দাগে যে ব্যক্তি থেকে উনি জমি ক্রয় করেছেন তার যতটুকু অংশ আছে ওনাকে এখন সেই পরিমাণ অংশের দখল এখানে নিতে হবে, বাকি অংশ ওনাকে ছেড়ে দিতে হবে এখান থেকে। এবং উনি যার থেকে জমি ক্রয় করেছেন যদি উনি অন্যান্য দাগে রেফারেন্স দিয়ে দলিল তৈরি করে দেয়, তাহলে অন্যান্য দাগে যেখানে যেখানে তার যতটুকু অংশ আছে সেখানে তার চলে যাওয়া লাগবে।
তো এই শ্রেণীর দলিল অনুযায়ী কোনোভাবে আপনি যদি মনে করেন যে একটি দাগ আপনি ক্রয় করেছেন এবং সেই দাগে আপনি দখলে থাকবেন, এটা কোনোভাবে সম্ভব হবে না। তাই যারা বন্টননামা দলিল ছাড়া যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত জমি পূর্বে ক্রয় করেছে তাদেরকে এখন সমস্যায় পড়তে হচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত স্বচ্ছতা নিয়ে আসার চেষ্টা করছে ভূমি সেক্টরে। যদি কোনো ওয়ারিশ তারা আপত্তি করে বা দাবি করে, এমনকি কোর্টে যদি মামলা দায়ের করে যে তাদের অংশ যেখানে যেখানে আছে তারা সেই অংশে দখলে যেতে চায়, কিন্তু তাদের কোনো পূর্বপুরুষ সেখান থেকে জমি বিক্রয় করে দিয়েছে, এই মর্মে যে যে ব্যক্তি জমি বিক্রয় করেছে তার যেখানে যেখানে অংশ আছে যিনি ক্রয় করেছেন তাকে সেখানে যাওয়া লাগবে, অন্য ওয়ারিশের অংশ যে জায়গায় রয়েছে সেই অংশ তাদেরকে ছেড়ে দিতে হবে এবং এটা উনি কোনোভাবে কিন্তু ধরে রাখতে সক্ষম হবে না। মনে রাখবেন, যদি আপনার নামে কোনো একটা রেকর্ডও হয়ে যায় তাহলে আপনি সেই রেকর্ড সত্ত্বেও কিন্তু এই জমিটা ধরে রাখতে সক্ষম হবেন না। দ্বিতীয় পর্যায়ে যে দলিল তার কার্যকারিতা হারাচ্ছে সেটা হচ্ছে হেবা দলিল। সাধারণত হেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দলিল এবং অন্যতম একটি স্ট্রং দলিল। সাব কবলা বা বিক্রয় কবলার পরে হেবা দলিলের শক্তি হেবা দলিল অত্যন্ত শক্তিশালী একটি দলিল। তবে হেবা সম্পাদনের ক্ষেত্রে তিনটি শর্ত দেওয়া আছে। এই শর্ত যদি কেউ লঙ্ঘন করে তাহলে হেবা দলিলটি দুর্বল বলে বিবেচিত হবে বা দুর্বল হয়ে যাবে। এক নম্বরে, অবশ্যই যে ব্যক্তি দলিল করবে তিনি স্বতঃস্ফূর্তভাবে বা কারো দ্বারা প্ররোচিত না হয়ে বা কোনো ধরনের প্রতারিত না হয়ে তিনি জমিটা তাকে স্বইচ্ছায় দিবেন এবং তিনি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি হবেন। এইভাবে যদি তিনি জমিটা দেন তাহলে ওই হেবা বৈধ হবে এবং শুধু যাকে তাকে দিলেই হবে না, হেবা দেওয়ার ক্ষেত্রে শর্ত আছে। হেবা যাকে উদ্দেশ্য করে দেওয়া হবে তার সাথে ওই ব্যক্তির রক্ত সম্পর্ক থাকতে হবে, এমনটা চোদ্দটা শ্রেণীর অন্তর্গত সম্পর্ক হতে হবে, তবেই কেবল ওই হেবাটা বৈধতা পাবে। অনেক সময় দেখা যায় যে অনেক পরিবার আছে তারা পিতাকে বা মাতাকে প্ররোচিত করে নিজের বাড়ি নিয়ে যাওয়ার মাধ্যমে ডাক্তার দেখানোর নাম করে অনেক সময় অন্য ভাই বা বোনকে ফাঁকি দিয়ে ওই পিতাকে রেজিস্ট্রি অফিসে নিয়ে যাওয়ার পরে জমি রেজিস্ট্রেশন করে নেয়। এভাবে অনেক ব্যক্তি আছে তাদের অসুস্থ পিতাকে বা অসুস্থ মাতাকে ব্যবহার করার মাধ্যমে দলিল তৈরি করে ফেলে, যেটা সম্পূর্ণভাবে প্রতারণা। এই ধরনের প্রতারণার মাধ্যমে যারা পূর্বে দলিল করে নিয়েছিল, এখন তারা যে ভাইকা বা যে ভাই বা বোনকে ফাঁকি দেওয়ার মাধ্যমে হেবা করেছিল সেই সকল বঞ্চিত বা ভিকটিম ভাই বোনেরা যদি কোর্টে দ্বারস্থ হয় বা বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে যদি ওই হেবা দলিল বাতিলের মামলা দায়ের করে তাহলে এই হেবা দলিল বাতিল হয়ে যাবে। কেননা প্রতারণার মাধ্যমে যে হেবা দলিল হয়েছে এই দলিলের শক্তি খুবই কম। যে ব্যক্তি এভাবে হেবা দলিল করে নিয়েছিল এখন তাকে শাস্তির আওতায় আসতে হবে এবং প্রতারণার দায়ে তাকে শাস্তি ভোগ করতে হবে। আর যাদেরকে ভিকটিম হিসেবে ব্যবহার করা হয়েছিল তারা যদি কোর্টে প্রমাণ করতে পারে যে যখন এই দলিল হয়েছিল তখন প্রতারণার মাধ্যমে হয়েছিল, আমার পিতা বা আমাদের মাতা অসুস্থ ছিল, তিনি সঠিক জ্ঞানের অধিকারী ছিলেন না বা তিনি হেবা করতে চাননি, তাকে জোরপূর্বক হেবা করতে বাধ্য করা হয়েছে, তাকে প্রতারণা করতে বাধ্য করা হয়েছে, এভাবে যদি উনি প্রমাণ করতে পারে তাহলে মূলত ওই দলিলটি এখন বাতিল হয়ে যাবে। তিন নম্বরে আনরেজিস্টার্ড বা রেজিস্ট্রেশনবিহীন দলিল। সাধারণত অনেক ব্যক্তি আছে তারা সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য তারা দলিল করে, কিন্তু সেই দলিলটা রেজিস্ট্রেশন করে না। অর্থাৎ একটি দলিল তৈরি করার জন্য যে যে কন্ডিশন মেনে তৈরি করতে হয়, সমস্ত কন্ডিশন এবং সমস্ত শর্ত যুক্ত করার মাধ্যমে তারা দলিল তৈরি করে। এরপরও দলিলটা তারা রেজিস্ট্রেশন না করে আনরেজিস্টার্ড অবস্থায় বা রেজিস্ট্রেশনবিহীন অবস্থায় তারা রেখে দেয় এবং এটাকে তারা প্রমাণ হিসেবে ব্যবহার করে যে ওই ব্যক্তির কাছ থেকে তারা জমিটা ক্রয় করেছে এবং সেটার প্রমাণ এটা। কিন্তু সরকারের পক্ষ থেকে এখন নিষিদ্ধ করে দেওয়া হয়েছে যে এইভাবে কোনো ব্যক্তি যদি রেকর্ডে নিজের নামে ওই জমি রেকর্ড করে নিতে চায়, তাহলে রেজিস্ট্রেশনবিহীন দলিল ব্যবহার করে কোনো ব্যক্তি ওই জমি নিজের নামে রেকর্ড করতে সক্ষম হবে না। সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে রেজিস্ট্রেশনবিহীন দলিল কোনোভাবেই রেকর্ডের সময় রেকর্ড কারিগণকে দেখালেও রেকর্ড কারিগণ ওই দলিল অনুযায়ী তার নামে জমি রেকর্ড করে দিবে না। তাহলে এই সমস্যা থেকে বাঁচতে চাইলে অবশ্যই জমি এখন রেকর্ড করে রেজিস্ট্রেশন করে নিতে হবে, নতুবা আপনি কিন্তু রেজিস্ট্রেশনবিহীন দলিল অনুযায়ী কোনোভাবেই কিন্তু যেমন জমি নিজের বলে দাবি করতে পারবেন না, ঠিক তেমনইভাবে ওই জমিটা নিজের নামে রেকর্ডও করে নিতে পারবেন না। আপনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছেন এখন যদি তিনি জীবিত থাকে তাহলে খুবই ভালো, আর যদি তিনি জীবিত না থাকে তাহলে তার ওয়ারিশদের দ্বারা হলো জমি এখন রেজিস্ট্রেশন করে নেন, নতুবা আপনাকে পরবর্তীতে বিপদে পড়তে হবে। এমনকি ওই ব্যক্তির ওয়ারিশরা যদি অস্বীকার করে যে তার পিতা এই জমি বিক্রয় করেনি, তাহলে রেজিস্ট্রেশনবিহীন দলিল ব্যবহার করে আপনি কিন্তু আইনগতভাবেও ওই জমির মালিকানা সত্ত্ব আপনি টিকিয়ে রাখতে সক্ষম হবেন না। চতুর্থ পর্যায়ে যে দলিল বাতিল বলে বিবেচিত হয়েছে সেটা হচ্ছে সিকস্তি এবং পয়স্তি জমি। সাধারণত নদীতে বিলীন হয়ে যাওয়া জমিকে সিকস্তি বলে এবং নদীগর্ভে তৈরি হওয়া জমিকে পয়স্তি বলে। এমন কিছু জমি আছে যে জমিগুলো নদীর তীরবর্তী অঞ্চলে অটোমেটিক তৈরি হয় এবং দীর্ঘদিন পর দেখা যায় যে অনেক সময় চর জাগ্রত হয়ে সেখানে পলি মাটি দ্বারা একটা জমি যখন তৈরি হয় তাকে আমরা পয়স্তি জমি হিসেবে ধরি। আর এই জমি দখল করা নিয়ে অনেক সময় অনেকের ভিতরে রক্তারক্তি মারামারি হয়। অনেক ব্যক্তি আছে তারা মনে করে যে এই জমি দখল করে নিতে পারলেই তারা এই জমির বৈধ মালিক। এমনকি পরবর্তীতে ওই জমি বিভিন্ন ফলস তারা দলিল তৈরি করার মাধ্যমে অনেকের কাছে জমি বিক্রয় করে দেয়। অনেক ব্যক্তি আছে তারা বড় বড় শহরেও দেখেছি যে এরকম প্লটের ব্যবসা করে। এভাবে যদি কোনো ব্যক্তি সিকস্তি এবং পয়স্তি জমি দখল করে সেখানে যদি নিজের জমির মালিকানা দাবি করে বা নিজে যদি ওই জমির বৈধ মালিক সাজতে চায়, তাহলে মনে রাখবেন যে এটা অবৈধ। আর এভাবে কোনো ব্যক্তি ওই জমির মালিকানা সত্ত্ব তৈরি করতে সক্ষম হবে না। যদি কোনো ব্যক্তি এভাবে জমির মালিকানা পেয়ে থাকে বা পূর্বে যদি সেখানে কোনো ফলস দলিল দেখানোর মাধ্যমে ওই জমির মালিকানা দাবি করে, তাহলে সেই দলিল বাতিল বলে বিবেচিত হচ্ছে। অনেক ব্যক্তি মালিক আছে তাদের জমি সিকস্তি হয়ে যায় এবং সেখানে যদি আগামী বিশ বছরের ভিতরে পয়স্তি না হয়, অর্থাৎ নতুন করে যদি চর জেগে না ওঠে, তাহলে ওই জমি সম্পূর্ণভাবে সরকারের খাস খতিয়ানার অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আইন। কিন্তু যদি তিরিশ বছরের ভিতরে সেখানে চর জেগে ওঠে, তাহলে ওই জমি আপনি সরকারের অনুমতি নিয়ে, আপনি ভূমি অফিসের অনুমতি নেওয়ার মাধ্যমে, ডিসি মহোদয়ের অনুমতি নেওয়ার মাধ্যমে ওই জমি আপনি আবার নিজে ভোগ দখল করতে পারবেন এবং ওই জমির বৈধ মালিক আপনি হতে পারবেন। কিন্তু তিরিশ বছর পরে যদি সে পরে যদি সেখানে পয়স্তি তৈরি হয়, তাহলে ওই জমির মালিকানা আপনারা থাকবেন, ওটা সরকারি খাস খতিয়ানার অন্তর্ভুক্ত হয়ে যাবে। পাঁচ নম্বরে অর্পিত সম্পত্তি। অনেক হিন্দু ভাই বোন আছে বা অনেক বিহারি ভাই বোন আছে বা অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠী জাতি আছে, তাদের জমি অবৈধভাবে জোর জবরদখল করার মাধ্যমে অনেক ব্যক্তি আছে তারা রাতারাতি দখল করে নেয়।
এভাবে যারা এ ধরনের ক্ষুদ্র বা নিরীগোষ্ঠী বা আপনার সংখ্যালঘুদের জমি বা বাড়ি যারা দখল করে নিয়েছে এবং এই ধরনের অর্পিত সম্পত্তি যাদের ভিতরে রয়েছে, সরকারের পক্ষ থেকে তাদেরকে নামজারি করার জন্য সুযোগ দেওয়া হয়েছিল। যারা ওই জমি এখনও নামজারি করে নিতে সক্ষম হয়নি, অর্থাৎ খ তফসিলভুক্ত সম্পত্তিগুলো যারা এখনও নামজারি করে নিতে পারেনি, তাদের এখন ওই জমি ছেড়ে দিতে হবে, ওই জমি সরকার খাস খতিয়ান অন্তর্ভুক্ত করে নেবে। তবে যদি আপনার এলাকায় এখনও পর্যন্ত এই খ তফসিলভুক্ত অর্পিত সম্পত্তি উদ্ধারের জন্য যদি সরকার কার্যক্রম গ্রহণ না করেন, তাহলে অনতিবিলম্বে আপনি বসে না থেকে আপনার সর্বস্ব ম্যানেজ করে হলেও আপনার ওই জমি নামজারি করার জন্য আপনি প্রসেস গ্রহণ করেন। আর ক তফসিলভুক্ত যে জমিগুলো আছে সেই জমিগুলো আপনি নামজারি বা নিজের নামে করে নেওয়ার জন্য অবশ্যই বা অবমুক্ত করার জন্য ওই জমি আপনি বিজ্ঞ আদালতে শরণাপন্ন একটা মামলা দায়ের করেন, নতুবা আপনি কিন্তু ক তফসিলভুক্ত সম্পত্তিও টিকাতে সক্ষম হবেন না। সর্বশেষ ষষ্ঠ পর্যায়ে যে দলিল বাতিল হচ্ছে সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ দলিল, সাব কবলা বা বিক্রয় কবলা দলিল। আমরা সকলেই জানি যে বাংলাদেশে সব থেকে গুরুত্বপূর্ণ এবং এক নম্বর শক্তিমত্তার দিক থেকে যে দলিল সেটা হচ্ছে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল। এখন এই সাব কবলা বা বিক্রয় কবলা দলিলও কি বাতিল হতে পারে? হ্যাঁ, এই সাব কবলা বা বিক্রয় কবলা দলিলও বাতিল হতে পারে। যদি আপনার দাগ নাম্বারে ভুল থাকে, আপনার চৌহদ্দিতে ভুল থাকে, আপনার মালিকানা ধারাবাহিক বিবরণীতে যদি ভুল থাকে, তাহলে এই দলিলটিও কিন্তু বাতিল হয়ে যাবে। এমন একটি ঘটনা ঘটেছে আমাদের পার্শ্ববর্তী, এমন একটি আমার পার্শ্ববর্তী এলাকাতে এমন একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনাটি হচ্ছে ওই ব্যক্তির দাগ নাম্বারে ভুল হয়েছে। এমনকি এই ভুল দাগ নাম্বার অনুযায়ী উনি জমিটা দখলে রেখেছে, অর্থাৎ উনি ক্রয় করেছে যে জমি সেই জমি উনি দখলে রেখেছে, কিন্তু দলিলে অন্য দাগ নাম্বার উঠে গিয়েছে। এখন এই যে অন্য দাগ নাম্বার উঠে গিয়েছে, এটা যখন জমির মালিক যারা, অর্থাৎ পূর্বে যারা প্রকৃত মালিক, তারা যখন জানতে পেরেছে, তারা এখন অস্বীকার করছে যে না, আমরা এই জমি বিক্রি করিনি, আমরা যে দাগ দলিলে উঠেছে এই দাগ বিক্রি করেছি। কিন্তু দেখা যাচ্ছে যে যে দাগ দলিলে উঠেছে সেই জমির মূল্য অপেক্ষাকৃত কম, আর যে জমিটা ওনারা বর্তমানে দখলে রয়েছে সেই জমিটার মূল্য অপেক্ষাকৃত বেশি। এখন এই যে অপেক্ষাকৃত মূল্য বেশি, এই জমি দখলে থাকার কারণে এখন ওনাদেরকে ওই দখল ছেড়ে দিতে হবে। আর দলিলে যে দাগ নাম্বার উঠে গেছে, এখন তাদেরকে সেই দাগ নাম্বারের জায়গায় বা সেই দাগ নাম্বার অনুযায়ী সেই জমিতে তাদেরকে, সেই প্লটে তাদেরকে যেতে হচ্ছে। তো এইভাবে মূলত মনে রাখবেন যে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল কিন্তু বাতিল বলে বিবেচিত হবে, বা সাব কবলা বা বিক্রয় কবলা দলিলও আপনার কিন্তু জমির মালিকানা টিকিয়ে রাখতে সক্ষম হবে না। যদি সেই কবলা দলিলের ভিতরে বিবরণীতে ভুল থাকে, কবলা দলিলের ভিতরে যদি তফসিলে ভুল থাকে, যদি চৌহদ্দিতে ভুল থাকে, তাহলে সেই দলিলটা কখনো আপনাকে সঠিক শক্তি দেবে না বা আপনাকে সঠিক মালিকানা সাপোর্ট প্রদান করতে সক্ষম হবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে শত চেষ্টা করার মাধ্যমে কিন্তু বর্তমানে এই ছয় শ্রেণীর দলিল যাদের ভিতরে রয়েছে তারা তাদের জমির মালিকানা টিকাতে সক্ষম হবেন না। তবে আপনারা যদি নতুন করে আবার কারেকশন করে নিতে সক্ষম হন সেক্ষেত্রে সেটা ব্যতিক্রম, কিন্তু এই মুহূর্তে এই দলিলগুলো যাদের ভিতরে রয়েছে তারা যদি এইভাবে রেখে দেন তাহলে এই দলিল অনুযায়ী বর্তমানে কখনো আপনার জমির মালিকানা যেমন দাবি করতে পারবেন না, ভবিষ্যতে আপনার রেকর্ডেও কিন্তু এই দলিল অনুযায়ী নাম ওঠাতে সক্ষম হবে না। এমনকি এই দলিলের বিরুদ্ধে যদি প্রকৃত মালিক যারা তারা পদক্ষেপ গ্রহণ করে তাহলে আপনার দলিল বাতিল হয়ে যাবে এবং আপনাদের জমি ছেড়ে দিতে হবে। প্রকৃত মালিক যারা তারা তাদের জমি যেমন ফিরিয়ে নিতে সক্ষম হবে, এই দলিল বাতিলের মাধ্যমে তারা তাদের জমি আবার দখলও করে নিতে সক্ষম হবে।